না শীতে হয়ে গেছো? ঠান্ডায় না, বুঝতেই পেরেছি। তো একটু ঠান্ডা, একটু গাটাকে গরম করবে আমার সাথে? একটু জোরে তাহলে, মানে একটু জোরে শুনতে পাচ্ছি না, করবে কি? করবে? চলো কিছু গান তোমাদের জন্য গাইবো, সেটাতে কিন্তু নাচতে হবে। নাচবে কি আমার সাথে? ই শালের তলায় হাত ঢুকে লাভ নেই বস, নাচতে হবে। নাচবে তো? নাচবে তো? একটু মেয়েদের অবস্থা শুনি, নাচবে কি? আরে বাবারে, কোন জায়গা থেকে মনে হচ্ছে কত শো, মানে সাত সমুদ্র তেরো নদীর মতন একদম দূরে গিয়ে একদম একজন হ্যাঁ হ্যাঁ এরকম করছে। একটু জোরে নাচবে কি? ওরে বাবারে, আচ্ছা ঠিক আছে চলো। আচ্ছা সবাই রেডি আমার সাথে নাচার জন্য? আরে ভাই কেউ মানে সারা শব্দ নেই এদিকে, ছেলেগুলো দেখি, এরা তো এখানে মারপিটি করতে ব্যস্ত। হ্যালো বস, সবাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিকে, এদিকে। देखो जो तुझे और दिल में बजी गिटार, देखो जो तुझे और दिल में बजी गिटार, देखो आंखों से प्यार दिल में बजी सदा, छा रहा कैसा ये नशा रे, आ रहा जीने का मजा रे। अरे अरे मैं तो गया रे, दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे, दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे, दिल भी गया रे, अरे अरे मैं तो गया रे, दिल भी गया रे। এদিকে একটু যারা মেয়েরা আছো তালে তালে একটু দেখি, একটু তালে তালে হবে, চলো। क्या बात है, তো আমিও কিন্তু একজন মেয়ে, তো মেয়ে হয়ে মেয়েদের সাপোর্ট করতে হয় তো। একটু দেখি সবার হাত উপরে। क्या बात।
तेरा नाम। चल दे चल दे रुक जाओ तो फिर हो गई मोहब्बत की शाम। दिल में भरा ये है लिखा, जाने बाबा तेरा नाम। चल दे चल दे रुक जाओ तो फिर हो गई मोहब्बत की शाम। झूमो झूमो तेरी बाहों में झूमो, झूमो झूमो तेरे होठों को चूमो। এখানে ছেলেরা কিন্তু খুব ভালো নাচছে জানো তো, কিন্তু মেয়েদেরকেও নাচতে হবে, নাহলে কিসের অনুষ্ঠান বস, তাই না? একটু মেয়েরা দেখে ওঠো তো। হ্যাঁ না উঠবে না? আচ্ছা আমি নিচে গেলে উঠবে? প্রমিস উঠবে? উঠে কিন্তু আমি যতক্ষণ থাকবো ততক্ষণ কিন্তু তোমাদের আমার সাথে নাচ করতে হবে, হবে তো? ঠিক তো?
হ্যাঁ প্রিয়াঙ্কা ম্যাডাম, সবাই কি বলছি জানেন?
প্রমিস? এদিকে। হ্যাঁ
গরমের দিনে ভালো লাগে যদি বহে ঠান্ডা হাওয়া, গরমের দিনে ভালো লাগে যদি বহে ঠান্ডা হাওয়া, আজকে সবার ভীষণ ভালো লাগবে যদি হয় তোমার ওদের কাছে একটু যাওয়া।
আরে মিল্খা সিং যদি শুনতো এই গানটার মাঝে এরকম একটা শায়রি আছে, তাহলে বলতো আমি গানটা বানাবো। আচ্ছা এনার জন্য একটু জোরে হাততালি সবাই। আচ্ছা তো আমি নিচে গেলে গানটা হবে তো, নাচবে তো? চলো তো প্রসেনজিৎ দা। সাওয়ান কি সুন পুকার। আচ্ছা আমি কিন্তু নিচে যাচ্ছি, সবাইকে উঠতে হবে, দেখি ওঠো, উঠতে হবে, উঠতে হবে, সবাইকে উঠতে হবে, নাহলে আমি চলে যাবো আবার, আমি কিন্তু টাইম করে ব্যাকে চলে যাবো। কি ব্যাপার সবাই এখানে বসে থাকলে তো আমারও মনে হয় আমি গুটি সুটি মেরে বসে যাই, আমিও প্রোগ্রাম দেখি। হাত মেলাতে পারবে শালের তলা থেকে, কিন্তু নাচ করতে পারবে না। চলো উঠে দাঁড়াও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি গানটা না শুরু করলে না লোকজন আমাকে মারবে ধরে একদম। চলো চলো চলো। আয় তো सावन में मेरे और धड़कन का ये बढ़ा, একটু উঠে দাঁড়িয়ে সবাই মিলে। सावन में मेरे और धड़कन का ये मना, सांसें हैं बेकरार धड़कन का ये मना, लोग मुझे कैसा ये लगा रे, रात भर ख्वाबों में जाता रे। এ বাবা না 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 গায়ে পা লেগে যাবে। এ বাবা না না না, এই রে, ইস ইস ইস, গায়ে পা লেগে যাবে। এই তো এই তো, যদি গায়ে কারোর পা লেগে থাকে প্লিজ ক্ষমা করবেন। सावन के सुन पुकार दिल में बजे जुदा, सावन के सुन पुकार दिल में बजे जुदा, सांसें हैं बेकरार दिल में आ रहा कैसा ये नशा रे, आ रहा जीने का मजा रे। এবারে एक आंख मारो तो पर्दा हट जाए, दूजी आंख मारो जमाना हट जाए। एक आंख मारो तो पर्दा हट जाए, दूजी आंख मारो जमाना। दोनों आंखें मारो तो, दोनों आंखें আমি আর কোথায় যাব? दोनों आंखें मारो तो छोरी पट जाए, छोरी पट जाए। दोनों आंखें मारो तो छोरी पट जाए, छोरी पट जाए। एक आंख मारो तो पर्दा हट जाए, दूजी आंख मारो जमाना। এদিকে সবাই মিলে। एक आंख मारो तो पर्दा हट जाए, दूजी आंख मारो जमाना। दोनों आंखें मारो तो छोरा पट जाए, छोरा पट जाए। दोनों आंखें मारो तो छोरा पट जाए, छोरा पट जाए। बच के रहना रे बाबा, बच के रहना रे, बच के रहना रे बाबा, तुझ पे नजर। সবাই মিলে। बच के रहना रे बाबा, बच के रहना रे, बच के रहना रे बाबा, तुझ पे नजर है। तेरे लिए आए मेरे ही दीवाने, अरे झूमे नाचे गाए आए रंग जमाने। कैसे कैसे तू फिर कैसे कैसे तू फिर। নাচতে পারে? ফাটাফাটি নাচতে পারে না? হ্যাঁ, সবাই তো নাচছো, কিন্তু কাকিমাকে তো ধরে তুলতে হবে। তুলবে? চলো চলো। না, এত বড়, মানে আমি এত বড় শরীরটাকে ওঠাতে পারবো না, আমি শুধু বলতে পারি কাকিমা উঠবে প্লিজ, এদিকে আসো, চলো কাকিমা কাকিমা। আরে মারপিট না ভাই। চিন্তা তাক চিন্তা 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 তাক চিন্তা তাক চিন্তা চিন্তা তাক চিন্তা তাক চিন্তা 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 তাক চিন্তা তাক চিন্তা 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 তাক। दुनिया चले बिचारी तुम बाइक चलो हकारी, सब तेरे जानदा मैं हूँ बड़ा किनारे, सुनरी मेरी की जाओ और सबको मैं सिखाऊं। क्या? चिंता तक चिंता चिंता तक चिंता तक चिंता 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 तक चिंता तक चिंता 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 तक चिंता तक चिंता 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 तक। এবারে हिरकते लोकर बेवड़ देना किया रे, काले बेले उठल बाबा चाय भी दो पिया रे, राजा बेटा बन के मैंने जग शरबत दिखाई, तूने बोला हट वाले फाल ही दिया रे। एबीसीडी पढ़ ली बहो, अच्छी बात कह ली बहो, बुरी बात कह ली बहो, ना करो ना तेरे सा गंदी बात, गंदी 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 बात, गंदी बात, गंदी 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 बात, गंदी बात, गंदी गंदी।
गंदी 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 बात गंदी बात गंदी गंदी गंदी। এবারে सारी के बोल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया दिल, कभी कैच किया रे। सारी के बोल सा कभी मैच किया रे, कभी छोड़ दिया, এদিকে कभी कैच किया। टच करके रज करके सीने से दिल टच करके कहाँ चलती मच करके टच करके टच करके। আচ্ছা, এখানে এত সুন্দর নাচছে, ওই দিকটা ফোন ধরে দাঁড়িয়ে থাকলে শুধু চলবে? একটু তো নাচতে হবে নাকি? এখানে এক একজন তো পারলে ঘোমটা কেন পুরোটাই একবারে ঢেকে ফেলে। ওরা নাচবে না? না, মেয়েরা মেয়েদের অপমান করছে, কি জ্বালা। ছি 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 ছি। আন্টি, আমাকে দেখে আন্টি লাগে। হ্যাঁ, কোথা থেকে কোন দাদু বললো? কোন দাদু? আয় আমার ঠাকুরদা, দাঁড়াও ওয়েট, আমি আসছি। নাচতে হবে না, শুধু হাত মেলালে চলবে না। হুম, একটু কর্তা দাও। এখানে অনেকে বলছে বাংলা গান চলবে না, কিন্তু আমি তোমাদের একটা বাংলা গান উপহার দিতে চাই, দেবো? মানে না, মানে না, মানে না, মানে না, মানে না, মানে না, মন মানে না। সবাই মিলে একসাথে, সবাই একটু তালে তালে একসাথে। এদিকে। প্রেমের নীল সারাতে এলো মেলো হাওয়া, বনের মাঝে জাগালো আরো আরো চাওয়া। প্রেমের নীল সারাতে এলো মেলো হাওয়া, বনের মাঝে জাগালো আরো আরো চাওয়া। ফাগুন আগো ভালোবাসা নিভালে যে নেভে না। সবাই গাও। ও মানে না মন, মানে না মন, মানে না মন, মা এত লজ্জা পেলে চলবে না, জোরে। মন মানে না, মানে না মন, মানে না, মানে না মন, মানে না, মানে না মন, মানে না। এবারে যেন ঢাকা আর কাটে নাই। এই গানটা অনেক অনেকে শুনেছো, খুব পপুলার একটি গান। তোমরা সারা আমার হালটা যে তাই। আরে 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 কি
ভাবুক যা খুশি সবাই,
পালিয়ে যাওয়ার মতলব আছে? মাইয়ার মুখ দেখা বুঝা লইয়াছি। আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল পলাই যাই, এই ফাগুনে পূর্ণিমা রাতে চল পলাই যাই। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। আজ ফাগুনে পূর্ণিমা রাতে চল পলাই যাই, এই ফাগুনে পূর্ণিমা। তালে তালে সবাই চল পলাই যাই। কি আওয়াজ কাকিমা? আরে বাহ, সেখানে তো হেভি এনার্জি। একটু জোরে, এখান থেকে যাওয়া যাবে না, চলো চলো। বৈশাখে জোরেতে আমাদের ঘরেতে হয়েছিল শেষ দেখা, তখন থেকেই যেন মন মন আর উথাল লাগে শুধু একা। আমার উথাল লাগে, আমার উথাল লাগে। পাহাড় পর্বত সমুদ্র নদী সব পেরিয়ে তোমাদের কাছে এলাম। উনি উঠতে যাচ্ছে আর আমি বসে পড়েছি। না না, বসে চলবে না, ওঠার জন্য আমি বসেছি। চলো ওঠো। ওরা ওরা উঠেছে মানে এটা কি? What is this? চলো ওঠো। বাচ্চাদের তুলে দিয়ে নিজেরা একদম খালাস হয়ে যাচ্ছে না? চলো ওঠো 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 ওঠো। দেখি। হুম হুম চলো চলো। এই রে, এই কে ঠেলে ও ওকে ঠেলে, এই কি অবস্থা এখানকার। ওইখানে কি সুন্দর দেখো, এক ফোঁটা লজ্জা নেই, কিছু নেই, কি সুন্দর নাচছে। তোমরাই কিন্তু এই মানে সুযোগটা মিস করছো। হ্যাঁ, এই তো বাবারে, কোমরে ব্যথা, আর আর বলেন না, গেল সব কিছু যাবে এবার। আমারও তার লাগে শুধু দেখা, চল পলাই যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলাই যাই। কানে দেব দোলকের চাবি, গলায় দেব সুতার, হাতে দেব চুড়ি, ভাবতে নাহি পাই আর কি দেব উপহার, আমি আর কি দেব উপহার। চল পলাই যাই, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পালাए। এবারে কটা দাও জাস্ট। তালে তালে। এই রে তালে তালে সবাই মিলে একসাথে। ও মরে গায়ে ও ऐसे गिन के बेली बुला लियो रे, बात घुंघरू के चेरी लगा लियो रे, बुला लियो रे, लगा लियो रे के चेहरे लगा लियो रे, बुला लियो रे केसरी। সবাই बीड़ी जले जिगर से पिया। ওইখানে যারা নাচছিলেন গেলে কোথায়? সবাই কোথায় যারা নাচছিলেন? जिगर बाबरिया गा बीड़ी जले जिगर से पिया, जिगर बाबरिया ना गजोना बदूर बिना जिरम के खजो बढ़ गए ओ बढ़ गए সবাই। ओ ऐसे गिन के पेरे बुला लियो रे, बात घुंघरू के चेहरे लगा। সবাই দিকে बुला लियो रे, लगा लियो रे के चेहरे लगा लियो रे, बुला लियो रे के चेहरे आ मेरे जले जिगर से पिया, जिगर बाबरिया का ओ मेरे जले जिगर से पिया, जिगर बाबरिया है, जिगर बाबरिया है, जिगर बाबरिया है, जिगर मा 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 बरिया। Thank you. একটু হাততালিটা পেলে খুব ভালো লাগতো। Thank you so much. চলো।